মিষ্টির দোকানের যে কচুরির তরকারি পাওয়া যায় তার স্বাদ কিন্তু হয় এক কথায় অনবদ্য, অসাধারণ। বাড়িতে যদি সেই তরকারি করা হয় স্বাদ কিন্তু তেমন আসে না। অনেক মিষ্টির দোকানে কচুরির তরকারির এই মশলা হিসেবে জানতে চেয়েছিলাম যে কি কি মশলা দেওয়া হয়, কিন্তু প্রপারলি বলা হয় না। অনেক অনুসন্ধান করে তার সিক্রেট মশলাগুলো পেয়ে গেছি। এটা ব্যবহার করলে গ্যারেন্টি দিয়ে বলছি আপনাদের তরকারির স্বাদ কিন্তু হবে অসাধারণ। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি খোসা সমেত আলু, কারণ ওই মিষ্টির দোকানে তরকারিগুলো খোসা সমেতই তৈরি হয়। এই খোসা সমেত যদি আলুর তরকারি করা হয়, এই আলুর তরকারির স্বাদ আর খোসা বিনা আলুর তরকারির স্বাদ কিন্তু খেয়ে দেখবেন, দুটোর পার্থক্য কিন্তু বুঝতে পারবেন। তো খোসা সমেত আলুগুলো খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। সময়ের অভাবেই হয়তো এইভাবে মিষ্টির দোকানে খোসা ছাড়ানো হয় না। তো দেখুন সব আলুগুলোই খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। এখন তরকারিটা তৈরি করে নেব। একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম বেশ কিছুটা সর্ষের তেল, এই দু চামচের মতো। দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা ফোড়নে। আর সব থেকে যেটা বেশি পরিমাণে দেব সেটা হচ্ছে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নে রয়েছে গোটা জিরে, মৌরি, মেথি, কালো জিরে এবং রাঁধুনি। তো এই পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম হিং হাফ চামচের মতো, আর দিয়ে দিলাম আদা বাটা। আমি এখানে আদাটাকে একটু থেতো করে তারপর দিয়ে দিয়েছি, মানে একদম মিহি পেস্ট করিনি। আপনারা চাইলে কিন্তু এই আদার সাথে কাঁচা লঙ্কাও বেটে তারপর ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম এখানে আলুগুলো, যে আলুগুলো আমরা ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেই আলুগুলো। এখন মিনিট পাঁচ সাত ধরে এই আলুগুলোকে তেলের মধ্যে দিয়েই ভেজে নেব। এখন ভাজতে ভাজতে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, আর হিংটা কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। তো দেখুন অল্প একটু সময় ধরে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। আপনারা নিজেদের আলুর পরিমাণ অনুযায়ী এখানে লবণটা ব্যবহার করে নেবেন। এখন লবণ আর হলুদটা দিয়ে খুব ভালোভাবে আবারও আলুগুলোকে ভেজে নেব প্রায় পাঁচ মিনিটের মতো। আলুগুলো এই অবস্থায় ভাজা হয়ে যাবে, তাই সেদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগবে না। দিয়ে দিচ্ছি এখানে আলুর সাথে সেদ্ধ করে রাখা মটর। মিষ্টি দোকানের যে কচুরির তরকারিটা তৈরি হয় তার মধ্যে একটু মটর বা গোটা সেদ্ধ ছোলার ব্যবহার থাকে, তাই আমি একটু মটরই ব্যবহার করলাম। আগের দিন রাত্রে মটরটাকে ভিজিয়ে রেখেছিলাম, তারপর অল্প একটু সেদ্ধ করে নিয়েছি। যেহেতু আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, মটরটা সেদ্ধ হবে না, তাই সেদ্ধ করা মটরই ব্যবহার করবেন। এখন মটরটা দিয়ে খুব ভালোভাবে আলুর সঙ্গেই কষিয়ে নেব। তো দেখুন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে।
এখন এর মধ্যে ব্যবহার করে নিচ্ছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আপনারা আদার সাথেও থেতো করে ব্যবহার করতে পারেন, আমি এখন ব্যবহার করলাম। দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো গরম জল। এখানে তরকারিটা একটু তরল অবস্থায় থাকবে, মানে কম ঘনত্বের তৈরি হবে, তাই একটু জলটা বেশি ব্যবহার হবে। এখন ঢাকা চাপা দিয়ে এই তরকারিটাকে সেদ্ধ হওয়ার জন্য রেখে দেব। অন্যদিকে একটা স্পেশাল ভাজা মশলা তৈরি করে নেব, যার কথা আগে বলেছিলাম। দিয়ে দিলাম হাফ চামচের মতো গোলমরিচ, দিচ্ছি প্রায় পাঁচটার মতো এলাচ, এক চামচ গোটা জিরে, এক চামচ গোটা ধনে, আর দিয়ে দিলাম কয়েকটা শুকনো লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা নিজেদের পরিমাণ অনুযায়ী ব্যবহার করবেন। এখন সমস্ত কিছু হালকা আঁচে ভেজে নেব। ভাজা হয়ে গেলে এটাকে নামিয়ে রাখবো এবং ঠান্ডা হয়ে যাওয়ার পর গুঁড়ো করে নেব। অন্যদিকে তরকারির আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। মটর তো আমরা সেদ্ধ করাই ব্যবহার করেছিলাম, তাই সেটা নিয়ে কোনো চাপ নেই। আর দেখুন ঘনত্বটা ঠিক এরকমই থাকবে। তরকারির মধ্যে লবণ ঠিক আছে কিনা অবশ্যই সেটা চেক করে নেবেন। আমার একটু লবণের প্রয়োজন ছিল, তাই একটু লবণ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি যে ভাজা মশলাটা আমরা তৈরি করে রাখলাম সেই ভাজা মশলাটা। আমি এখানে প্রায় তিন চামচের মতো ভাজা মশলা দিয়ে দিলাম। ঝালটা অবশ্যই আপনারা নিজেদের পরিমাণ অনুযায়ী বুঝে ব্যবহার করবেন। এখন সমস্ত কিছু খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। এখানে কিন্তু শেষ নয়, আরও একটা স্পেশাল মশলা কিন্তু এখানে অ্যাড করব, তাহলেই আসবে সেই দোকানের মতো কচুরির তরকারির স্বাদ। তো দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, একটু ফুটিয়ে নেব। তো আরও দু থেকে তিন মিনিটের মতো আমি এখানে তরকারিটা ফুটিয়ে নিয়েছি। দেখুন বেশ ঘন ঘন তরকারিটা আমাদের তৈরি হয়ে গেছে। এখন ব্যবহার করে নিচ্ছি সেই স্পেশাল মশলা। এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সাম্বার মশলা। যে মশলাটা আমরা দোকানে কিনতে পাওয়া যায় সেই সাম্বার মশলাই আমি এখানে এক চামচ পরিমাণে ব্যবহার করেছি। এইভাবে একবারে কচুরির তরকারি তৈরি করে দেখবেন। এই সাম্বার মশলাটাই কিন্তু তাদের সিক্রেট মশলা, যেটা দিয়ে তরকারির স্বাদটা ঠিক সেরকমই তৈরি হয়। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখুন তরকারিটা কতটা সুন্দর তৈরি হয়েছে, আর এর স্বাদটা কিন্তু ঠিক কচুরির দোকানের তরকারির মতোই তৈরি হয়। এখন পরিবেশন করে নেব। রয়েছে এখানে মাছের কচুরি, তার সাথে দিয়ে দিচ্ছি আলুর তরকারি। দেখেই কতটা লোভনীয় লাগছে বলুন তো। খেতে কিন্তু সত্যিই অসাধারণ হয়। আপনারা একবার এইভাবে ট্রাই করে দেখুন, আমি গ্যারান্টি দিয়ে বলছি এই তরকারির স্বাদ সেই তরকারির স্বাদের মতোই। মাছের kochuri recipe অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, চাইলে দেখে নিতে পারেন। আজকে তাহলে এখানে বিদায় জানাচ্ছি। আবারও হাজির হয়ে যাব অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাই।